আমি কি আমার ভাই বোন বা মা বাবাকে রক্ত দিতে পারবো? রক্ত নিতে গেলে আমরা সবার আগেই চিন্তা করি আমার নিকট আত্মীয়দের কথা, যে নিকটাত্মীয়দের কাছ থেকে রক্ত নিলে রক্তের গ্রুপ তো মিলবেই, বরং অন্য সকল ফ্যাক্টর মেলার সম্ভাবনা বেশি এবং এতেই মনে হয় রিস্ক কম, এরকম আমরা চিন্তা করি। কিন্তু নিকটাত্মীয়দের থেকে রক্ত নেওয়া কি আসলেই নিরাপদ? এক কথায় বললে না। কেন নিরাপদ না? এর কারণ হচ্ছে নিকটাত্মীয়দের কাছ থেকে রক্ত নিলে একটি বিরল কিন্তু খুবই ভয়াবহ রোগ হতে পারে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে আমরা বলি জিভিএইচডি বা গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজ। এই রোগটাকে চিকিৎসা বিজ্ঞানের বই পুস্তকে বিরল বললেও বর্তমান বাংলাদেশে সহ বিভিন্ন দেশে এটা খুব বেশি দেখা যাচ্ছে। এই রোগের একটা পেশেন্টের ছবি আমি স্ক্রিনে দেখাবো। নিকটাত্মীয়দের কাছ থেকে রক্ত নিলে জেনেটিক ফ্যাক্টরগুলো মিলে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এতে দাতার শরীরের রক্ত গ্রহীতার শরীরকে আক্রমণ করতে পারে এবং গ্রহীতার লিভার, স্কিন সহ বিভিন্ন অর্গান নষ্ট করে দিতে পারে। তাই নিকটাত্মীয়দের কাছ থেকে রক্ত নেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। বরং বিশ্ব স্বাস্থ্য সংস্থা মতে যারা ভলান্টারি ডোনার, অর্থাৎ বিভিন্ন রক্তদানকারী গ্রুপের যারা ডোনার আছে, তাদের কাছ থেকে রক্ত নেওয়াই বেশি নিরাপদ, কারণ তারা নিয়মিত রক্তদান করে, তাদের রক্ত নিয়মিত চেকিং এর মধ্যে থাকে। তাই আমরা নিকটাত্মীয়দের কাছ থেকে রক্ত না নিয়ে ভলান্টারি ডোনারদের কাছ থেকে রক্ত নিব। ধন্যবাদ।